এক গ্রামে মিঠু নামে এক ব্যক্তি ছিল, যাকে সবাই বোকা ভাবত। তার ছিল একটি গাধা, আর লোকেরা তাই তাকে বলতো গাধার মালিকও গাধা। মিঠু খুব কষ্ট পেত জানো, কিন্তু জানতো না সে কিভাবে চালাক হতে হয়। একদিন এক জ্ঞানী বৃদ্ধ তাকে বলল, তুমি যদি চালাক হতে চাও তাহলে মানুষ কিভাবে চালাকি করে সেটা প্রথমে বোঝো, তারপর নিজের বুদ্ধি খাটাও এবং এই তিনটি বিষয় সবসময় মনে রাখবে। কম কথা বলো এবং বেশি পরিমাণে শোনো, পরিস্থিতি বুঝে কাজ করো, আর কোনো কিছু বিনা প্রশ্নে মেনে নিও না। তার কিছুদিন পরেই একদিন এক ব্যবসায়ী মিঠুর কাছে এসে বলল, তোমার গাধাকে বিক্রি করবে? আমি ভালো দাম দেব। মিঠু জিজ্ঞাসা করলো, আপনি কেন কিনতে চান? ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থেকে বলল, এটা খুব শক্তিশালী মনে হচ্ছে এবং বেশি মালও টানতে পারবে। মিঠু তখন ভাবলো, যদি আমার গাধা এতই ভালো হয় তাহলে আমি নিজেই বেশি কাজে লাগাই। সে গাধাটাকে বিক্রি করলো না, বরং তার সাহায্যে বেশি পণ্য পরিবহন করে আয় বাড়িয়ে দিল। একদিন মিঠুকে দেখে গ্রামের কিছু লোক বলল, চলো নদীর ও পাশে বেড়াতে যাই তোমার গাধায় চড়ে। মিঠু বুঝলো ওরা চাইছে সে গাধাটিকে বিনামূল্যে ব্যবহার করুক। তাই সে বলল, গাধা নিয়ে যেতে পারো, কিন্তু গাধা খেতে চায়, ওর খাবারের জন্য কিছু দিতে হবে। সবাই তখন বুঝলো মিঠু আর আগের মতো বোকা নেই, এখন সে অনেক চালাক মিঠু। এদিকে অন্য একটি গ্রামে রবি নামে এক গরিব যুবক বাস করত। সেও খুব পরিশ্রমী ছিল, কিন্তু সহজ সরল স্বভাবের কারণে সবাই তাকে ঠকিয়ে চলে যেত। তো একদিন সে এক বৃদ্ধের কাছে গিয়ে বলল, কাকা, সবাই আমাকে বোকা বানায়, আমি কিভাবে চালাক হতে পারি? বৃদ্ধ তখন হেসে বলল, তোমাকে প্রথমে তিনটা জিনিস শিখতে হবে। পরিস্থিতিকে বুঝতে শেখো এবং যে কোনো কিছুই সবার প্রথমে প্রশ্ন করতে শেখো আর দ্রুত সিদ্ধান্ত নিতে শেখো। রবি শিক্ষা মাথায় রেখে চলতে লাগলো। তো একদিন এক ব্যবসায়ী তাকে বলল, এই ছাগলটি আমি খুব কম দামে দিচ্ছি, তুমি কিনে নাও, ভালোই হবে। আগে হলে রবি হয়তো কিনেই ফেলতো, কিন্তু এবার সে খেয়াল করলো ছাগলটি খুব দুর্বল। সে বুঝলো এটা তার চালাকি। তো অন্য একদিন এক লোক এসে বলল, আমি তোমার জমি কিনতে চাই, দাম ভালো দেব। রবি এবার প্রশ্ন করলো, আপনি কেন কিনতে চান? লোকটি তখন বলল, এই এলাকায় সরকারের বড় রাস্তা করবে, জমির দামও বাড়বে। রবি তখন জমি বিক্রি না করে নিজেই ধরে রাখলো, পরে সে বেশি দামে বিক্রি করলো। দ্রুত সিদ্ধান্ত নেওয়া, কিভাবে দ্রুত সিদ্ধান্ত নেবে? তো একদিন সে দেখলো এক ব্যক্তি এক অসহায় বৃদ্ধকে ঠকাচ্ছে। সে সঙ্গে সঙ্গে লোকটিকে ধরে ফেললো এবং সবাইকে ডেকে নিয়ে আসে। গ্রামের লোকজন তাকে ধন্যবাদ দিল। এইভাবে রবি বুদ্ধিমানের মতো কাজ করতে শিখলো। সে আর আগের মতো বোকা ছিল না, বরং এখন সে ছিল চালাক রবি। এই বিষয়গুলি মাথায় রাখলে তুমিও কখনো ঠকবে না। তাই ফ্রডের শিকার হলে দ্রুত সিদ্ধান্ত নেবে না, বরং প্রশ্ন করো, সময় নাও।